মিষ্টি লাগবে না দাও যদি চুমু, তুমি আমার প্রেম, তুমি আমার বাবু। স্বপ্নগুলো পাখির মতো বারবার উড়ে যায়, মিথ্যা আশা জাগালে মনটা খুব দুঃখ পাই। দুঃখগুলো আমায় দাও, নাও তুমি খুশি, তুমি কান্না করো না, থেকো হাসি খুশি। কষ্টগুলো মেঘের মতো তাই তো ঝরে যায়, কান্না করে মেঘটাও একটু শান্তি পায়। যদি কোনো দিন একা লাগে করো না মন খারাপ, তুমি মন খারাপ করলে লাগবে আমার অভিশাপ। ভালোবেসে কোনো দিনও করা যায় টাইমের হিসাব, মনের সাথে মন মিললে হয় না প্রেমের অভাব। তুমি আমার যন্ত্রণাগুলো করে দাও দূর, তুমি আমার পছন্দের পিঠের পুর। যন্ত্রণা নিয়ে বুকে তোমায় করছি হাসানোর চেষ্টা, তুমি তো খুশি হয়ে গেলে কিন্তু শেষ হয়ে গেল ভালোবাসাটা। অলিতে গলিতে তোমার নাম আমি লিখে বেড়াতাম, তখন আমি খুব বোকা ছিলাম। কারো প্রেমে পড়লে দেখে না ভালো মন্দ, ভালোবাসার জন্য মনটা হয়ে যায় অন্ধ। শুনতে ভালো লাগে তোমার করা গান, আমার ব্যথার একমাত্র ওষুধ তোমার এই গান। আসবে যাবে অনেক মানুষ, সঙ্গে থাকবে কে, মনটা তোমায় দিয়ে ভালোবাসবে যে। হাসি কান্না অভিমান একেই বলে জীবন, ভালোবাসা তার জন্য থাকবে যাকে চাই এই মন। বৃষ্টি তো তখন হয় যখন মন থাকে ভারী, কষ্টগুলো দিয়েও দাও বললে না সরি। কান্না আমার খুব পাই, পারি না আমি কাঁদতে, আমার কান্না দেখে পারো না যে তুমি থাকতে। হৃদয় আমার কষ্টে ভরা, বাতাসে আছে ঘৃণা, ব্রেকআপ করে চলে গেছো, এখন রাস্তায় দেখা হলে হয়ে যাও অচেনা।